আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতে অগোছালো আমার রান্নাঘরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভাড়া বাসায় রান্নাঘরটা আমার, তো ভাড়া বাসায় যেহেতু থাকি রান্নাঘরটা তো ভাড়া বাসায় থাকবে, তাই না? তো আসলে ছোট না একদম বড় না রান্নাঘরটা, তো যতটুকু আছে আর কি আমি মনে করি আমাদের বাসা আন্দাজে রান্নাঘরটা মোটামুটি বড়ই। তো অগোছালো হয়ে রয়েছে, তো এগুলো একটু আমি আজকে গুছাবো। কিছু নতুন বছরে কিছু এখান থেকে সরিয়ে ফেলবো, আবার কিছু হয়তো বা অ্যাড করবো। এজন্যই আসলে রান্নার ফাঁকে ফাঁকে আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। তো দেখছেন অনেকগুলো ট্যাঙের পট, এগুলো আসলে গরমের দিনে হোক বা শীতেই হোক, শীতে একটু কম আনা হয়, কিন্তু গরমের দিনে তিন চারটা ট্যাং আনা হয় সারা বছরের মধ্যে। তো এগুলো কতগুলো দিয়ে দিয়েছি একবার, আর এগুলো ধুয়ে টুয়ে ওই যে পরিষ্কার করে রেখে দিয়েছি, কেউ যদি নেয় তো দিয়ে দেব। তো আমি এগুলো মানে নামিয়ে নেব, কারণ রান্নাঘরে আসলে জিনিসপত্র এত বেশি, এগুলো গুছিয়ে রাখতে মাঝে মাঝে খুবই কষ্ট হয়ে যায়। আর এগুলো যেহেতু কোনো কাজে আমার লাগতেছে না, তার জন্য আমি এক বস্তা ভরে রেখে দেব, যদি কারো প্রয়োজন হয় আর কি, কেউ মানে তালাশ করলে দিয়ে দেব। তো অবশ্য একজন বলেছে নেবেন, তো তার জন্য আমি একদম বস্তার মধ্যে ঢুকিয়ে একবার সুন্দর করে, আমি করি না অবশ্য, খান সাহেব করে নিয়েছিলেন, তো উনি সুন্দর করে রেখে দিয়েছেন, কেবল বস্তাটা ধরে নিয়ে গেলেই হয়ে যাবে। তো রান্নাঘরটা আসলে সবচেয়ে বেশি আমার মনে হয় ঘরের মধ্যে এই জায়গাটায় বেশি নোংরা হয়, কারণ তেল চিটচিটে ভাবটা রান্নাঘরেই বেশি হয়, রান্না যেহেতু রান্নাঘরে করা হয়, আর তেল চিটচিটে ভাব তো থাকবেই। আর আমাদের রান্নাঘরের অপোজিটেও কিন্তু রান্নাঘর আছে, ওই বিল্ডিংয়ের সবগুলো রান্নাঘর এইদিকে। তো আমাদের ভবনটা চারতলা আর পাশেরটাও কিন্তু চারতলা, তো দুই ইউনিট করে যেহেতু, তো দোনো ইউনিটেরই রান্নাঘরগুলো একই পাশে। তো তো বুঝতেই পারতেছেন কি অবস্থা, সবাই অ্যাডজাস্টমেন্ট ছেড়েই কাজ করে, তো যার সুযোগ মতো যার যার রুমে কিন্তু ঢুকে পড়ে। তো এই যে বস্তা ঢুকিয়ে নিয়েছি, তারপরে দেখবেন খান সাহেব খুব সুন্দর করে এটার মুখটা সেলাই করে দেবে। আর এইদিকে আমি একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। যতই পরিষ্কার করে রাখা হোক না কেন, একদিন বা দুই দিন পরে এখানে ময়লা ঝয়লা হবেই, বালি টালি পড়বেই। আর শীতে তো একটু বেশি হয়, যদি কুয়াশা পড়ে তাহলে হয়তো বা একটু কম পড়ে আর কি, বালিটা চাপা পড়ে যায়। আর যদি রৌদ্রোজ্জ্বল থাকে, একটু বাতাস থাকে, তাহলে তো কথাই নেই। আর অন্যান্য সময় যেমন বর্ষাকালে বালিটা একটু কম হয়, তো তখন আবার একটা স্যাঁতসেঁতে ভাব থাকে। আসলে এক এক সিজনের এক একটা নমুনা থাকে আর কি।
তো সব ঋতুতেই বা সব সিজনের নমুনার সাথেই আমাদের কিন্তু অ্যাডজাস্ট করে চলতে হয়। আর আমরা যেহেতু মানুষ, আমাদের সেই অ্যাডজাস্ট করার ক্ষমতা ইনশাল্লাহ আল্লাহ দিয়ে দিয়েছেন। তো ঝেড়ে মুছে নিয়েছি, যেহেতু অনেকগুলো পটই এখান থেকে সরে গিয়েছে, তো অনেকটাই জায়গা হয়ে গিয়েছে। আর আমার একটা বদ অভ্যাস আছে, কখনো মানে পুরনো হয়ে গেলে কোনো কিছু আসলে ফেলতে চাই না। এই যে ধরুন মামপটগুলো বাচ্চারা ইউজ করে না, সবগুলি ভালোই আছে, তারপরেও মানে রেখে দিলাম, কখন আবার কোন কাজে লেগে যায়। তারপর হচ্ছে গিয়ে যে সসের বোতলগুলো, কাচের বোতলগুলো, তার জন্য আমি ফেলে দেই না, এগুলো আবার বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, ডিআই ডিআইওয়াই করে শোপিস হিসেবেও ব্যবহার করা যায়, তো তার জন্য আসলে রেখে দিলাম। তো আমার তো খুব ইচ্ছা আমার মেয়েটা বিভিন্ন ধরনের কাজ করবে, শিখবে, তো তার জন্য আসলে রেখে দিয়েছি। যখন পরীক্ষা শেষে বন্ধ থাকবে তখন এইসব কাজ দিয়ে তাকে বসিয়ে রাখবো, এই ধারণা করে আসলে এগুলো আমি গুছিয়ে রেখে দিচ্ছি। তো আর এই যে ফুডিংয়ের পটগুলো, মানে যেগুলোর মধ্যে ফুডিং সেট করি আর কি, তো সেটাও রেখে দিচ্ছি গুছিয়ে। আসলে বাইরে গেলে যখন যেটা চোখে পড়ে সেটাই আসলে নিয়ে আসি, আর তার জন্যই এক গাদা জিনিসপত্র হয়ে যায়। আর আমার কম জিনিসপত্র দিয়ে কাজ করতে আসলে একদম ভালো লাগে না, অনেক জিনিসপত্র থাকবে আমার কাছে মনে হয় আর কি, সেটাই ভালো লাগে। তো জনসংখ্যা আমাদের পরিবারে কম, তাতে কি হয়েছে, জিনিসপত্র দিয়ে আমাদের সংসারটা ভরপুর থাকবে, তাতেই খুব সৌন্দর্য বেড়ে যাবে আমার মনে হয় আর কি। তা আল্লাহ যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর যাক, সে কথা পরে বলি, অনেক একটা কথা বলতে ইচ্ছে করতেছিল, এখন আর বলছি না, পরে বলবো। তো পরপর দুইটা ভিডিওতে আপনাদের সাথে দুঃখের দুইটা সংবাদ আসলে শেয়ার করেছি। তো আসলে সেগুলো তো দুঃসংবাদই, তার জন্য আসলে শেয়ার করা। আর এখন যেহেতু আমার ইউটিউবে চ্যানেলটা আছে, আমি মানে আমার ডেইলি লাইফটাই শেয়ার করি, তার জন্য আসলে শেয়ার করা। তো অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, দোয়া করেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। তো এই যে দেখেন, আমি তো এগুলো মানে মেশচিপের উপরে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো কিন্তু প্রথমে সরিয়ে নিয়েছিলাম। দেখেন কি অবস্থা, বালি জমে। তো আসলে অনেক দিন ধরেই কিন্তু এটার মধ্যে হাত দেওয়া হচ্ছে না, প্রায় দশ বারো দিন তো হবেই। তো এই দশ বারো দিনই কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। আর এই মেশচিপটার মধ্যে আমার স্টোরুম বলতে পারেন, এটার মধ্যে সব ধরনের যেগুলো প্রয়োজন নেই বিশেষত সেই সব জিনিসপত্র এটার মধ্যে রাখা হয় কন্টেনারের মধ্যে। যেমন প্রয়োজন নেই বলতে এখন প্রয়োজন পড়তেছে না, কিন্তু দেখা গেছে ছয় মাস পরে হলেও এটা আমার প্রয়োজন পড়বে, তার জন্য আসলে এটার মধ্যে রেখে দিই। আর আগে তো তেলাপোকা ছিল প্রচুর বাসায়, তো এখন অবশ্য আলহামদুলিল্লাহ তেলাপোকা তেমন একটা নেই, দুই একটা হয়তো বা মাঝে মাঝে আসে কোথাও থেকে হয়তো বা, কিন্তু এমনিতেই রেগুলার যে তেলাপোকা যেভাবে অত্যাচার করে সেটা থেকে আলহামদুলিল্লাহ এখন মুক্ত আছি। চক ব্যবহার করেছিলাম, তারপরে থেকেই কিন্তু তেলাপোকাটা নেই। এখন মাঝে মাঝে দুই একটা আসে, দেখা গেছে আমাদের ফ্ল্যাটে নাই, অন্য ফ্ল্যাটে আছে, ওখান থেকেও চলে আসতে পারে, তো ওই হিসাবেই আর কি আছে। তো তখন থেকেই আমি কিন্তু এই যে কন্টেনারের মধ্যে জিনিসপত্র রাখতাম। একটা সময় কিন্তু বাসায় ইঁদুরও ছিল, ইঁদুরের উপদ্রবটাও চোখ কমে গিয়েছে। আমি যখন একবার অনেক দিনের জন্য আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তখন যাওয়ার আগে একটা ইঁদুরের ঔষধ মানে রুমের বিভিন্ন কোনায় কানায় রেখে গিয়েছিলাম। তো পনেরো দিন পরে এসে দেখি কিছু কিছু মরে কঙ্কাল হয়ে গিয়েছে, আবার কিছু নতুন মরেছে। যেমন একটাই সর্বনাশ করেছে, যেমন আমি যেই সেলফে আলু রাখি ওই সেলফের মধ্যে একটা মরেছিল, তো সেটা কঙ্কাল তখন হয় নাই, তো আলুর মধ্যে মরেছিল। তো কী আর করা, সেলফের মধ্যে আমি বাজারে ব্যাগ বিছিয়ে আলু রেখেছিলাম, তো সেই আলু সহই ব্যাগটা ধরে আমি ডাস্টবিনে ফেলে দিয়েছিলাম। তো তারপরে থেকে কিন্তু ইঁদুরটা আলহামদুলিল্লাহ এখন নেই। তো ইঁদুর তেলাপোকা দুইটা নেই, কিন্তু টিকটিকি আছে। টিকটিকি মারাত্মকভাবে অত্যাচার করে, মাঝে মাঝে তো টেবিলের উপরে খাবার খেতে বসেই দেখা গেছে কোথা থেকে যেন টিকটিকি পটি পড়ে আসে, ঠিক বুঝতে পারি না। তো মাঝে মাঝে এটার জন্য খুব ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে থাকি, কি আর করা। তো আল্লাহ আমাদের প্রয়োজনীয় এসব জিনিস বানিয়েছেন, তো এদেরকেও কিন্তু অবজ্ঞা করা যাবে না। কোনো না কোনো কাজে এটা আমাদের কাজে লাগে, যেমন মশা মারে ওরা কিন্তু প্রচুর টিকটিকি। তো যাই হোক, যে কথায় আসছি মানে বলতেছিলাম আর কি, তো আমি তো দেখেন সব ঝেড়ে গুছিয়ে গুছিয়ে টুছিয়ে যে রেখে দিলাম। আমার খান সাহেব আবার কী করলেন, ক্যালেন্ডার কেটে এখানে রেখে দিলেন। তো আমি আমি ভেবেছিলাম কিছুই দিব না, কারণ দিতে গেলে না ডাবল মুছতে হয়। তো পরে উনি দেখতেছি যে ক্যালেন্ডার দিচ্ছেন, তো উনি যখন ভালোবেসে দিচ্ছিলেন তো আর কি আর করা, রেখে দিলাম। আর এই যে দেখেন এটারে কীভাবে মানে সুতা দিয়ে একবারে সেলাই করে দিয়েছে যে কেউ উপরে ধরলেই নিয়ে যেতে পারবে। তো আমি বললাম বুদ্ধিটা তো আলহামদুলিল্লাহ ভালোই, তো আমার সাথে থেকে থেকে ভালোই বুদ্ধি খুলেছে। তো বললো যে হ্যাঁ, এটা আবার স্বীকার করে। আসলে আমি তো দুষ্টামি করে বলি, বুদ্ধি ছাড়া কি কেউ আছে? আর বুদ্ধি থাকবে না কেন, সব মানুষেরই কম বেশি কিছু না কিছু আল্লাহ মানে কিছু একটা ক্ষমতা আল্লাহ দিয়ে দুনিয়াতে পাঠায়, গুণাগুণ দিয়ে আর কি, বিশেষ গুণাগুণ দিয়ে পাঠায় দুনিয়াতে। তো এই তো এটা ঠিক করে নিলাম। এই মেশচিপটা গোছানো শেষ হয়ে গেল। কিছু ট্রে রেখে দিয়েছি, আর হচ্ছে গিয়ে কিছু ঢাকনা আর কি রেখে দিলাম মেশচিপটার উপরে, কারণ এগুলো সচরাচর লাগে। আর এদিকে যে আমার যে কিচেন র্যাকটা বানিয়েছিলাম, খুব শখ করে কিন্তু র্যাকটা বানিয়েছিলাম, তো সেটা তো দেখেন বালির অবস্থা, কারণ এটাও কিন্তু ওই যে পরিষ্কার করব, একবারে ডিপ ক্লিন করব ভেবে কিন্তু আমি আসলে এটা অনেক দিন মানে ইয়ে করতেছি না, দশ দিন হচ্ছে, দশ বারো দিন হয়তো বা হবে আর কি, ঝাড়া মশা মোছাটা একদম ভালোভাবে করতেছি না আর কি, উপর দিয়ে যতটুকু করার ঠিক ততটুকু করে নিচ্ছিলাম, কারণ এক সপ্তাহ পর পর কিন্তু এসব সরিয়ে তারপর হচ্ছে গিয়ে আবার মুছে টুছে পরিষ্কার করে গুছিয়ে রাখতে হয়। তো ভাবছি কিছু কিছু পট এখান থেকেও মানে সরিয়ে ফেলবো, কারণ অনেক হয়ে গিয়েছে এখানে। আর একবারে ছোট ছোট যে মানে কৌটোগুলো আছে সেগুলো ভিতরে রেখে দেবো।
কারণ তখন আর এক জায়গায় থাকলে মনে থাকে আর কি কোনটাতে কী আছে না আছে বা কোথায় রেখেছি। আর এগুলো উপরেই রেখে দিচ্ছি। তো নতুন বছরে এসে কিছু মাইনাস করতেছি, কিছু প্লাস করতেছি। আসলে এটা দিয়ে আমার ছোট্ট রান্নাঘরটা, গরিবের রান্নাঘর বলতে পারেন। তো ভাড়া বাসায় আমার ছোট্ট রান্নাঘরটাকে নতুন লুকে ফিরিয়ে আনতেছি এই আর কি। তো ওদিকে কিন্তু আমার রান্নাবান্না চলতেছে, আর রান্নাবান্না না করলে খাবো কি, ঘর সুন্দর করলে তার হবে না, পেটটাকে তো একটু ঠান্ডা রাখতে হবে। আর পেট ঠান্ডা না থাকলে কোনো কাজই কিন্তু করা যায় না। আর দেখেন কি অবস্থা বালি, আর ওই যে মাঝে মাঝে ময়দা টয়দা বা আটাও কিন্তু উড়ে আসে, কারণ এখানে তো রুটি টুটি বেলি টেলি অনেক সময় বাতাসেও কিন্তু উড়ে উড়ে চলে যায়। তো সে তার জন্যে কিন্তু দেখেন কি অবস্থা হয়ে গিয়েছে, সব সাদা হয়ে গিয়েছে এমন একটা অবস্থা। তো এটা আটা না ঠিক বালি বুঝতেছি না, তবে মুছে নিচ্ছি একটু ন্যাকড়াটাকে ভিজিয়ে তারপরে কি ভালোভাবে মুছে নিয়েছিলাম সবগুলি, কৌটো মুছে নিয়েছিলাম। ন্যাকড়াটাকে ভিজিয়ে নিয়ে নেওয়াতে বালিটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে, ন্যাকড়া বলতে তাওয়ালটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এদিকে মুছতে গিয়ে দেখলাম একটা তেলাপোকা এটার মধ্যে কখন এসে ঢুকেছে, তো সেটাকেও আবার বিদায় বাই বাই টাটা করে বিদায় করে দিয়েছি। তো সেটাকে এখান থেকে তো সে চলে গিয়েছিল যখন মুছতেছিলাম, পরে আবার আরেক জায়গায় গিয়ে সে ঘাঁটি বেঁধেছিল, তো পরে সেখান থেকে তাকে কিন্তু বিদায় করে দিয়েছি। তো তেলাপোকা দেখেন তেমন একটা কিন্তু নাই, যদি থাকতো তাহলে তো অবস্থা খুবই খারাপ হয়ে যেত। মাঝে মাঝে তেলা, এই যে দেখেন তেলাপোকাটা কিন্তু এখন বের হয়েছে, উপরের সাইডে কেমনি জানি ঢুকে থেকে গিয়েছিল। মাঝে মাঝে রাতের বেলা যখন ঘুম থেকে জাগি আর কি ওয়াশরুমে যাওয়ার জন্য, অনেক সময় জাগনা হয়ে যায়, রাতের বেলা দেখি তারা কি সুন্দর হাঁটাহাঁটি করতেছে, এমন একটা অবস্থা। এগুলো আসলে ওই যে অন্য প্লাট থেকে চলে আসে আর কি। আর এই যে দেখেন আমার তরকারিও কিন্তু রান্না হচ্ছে, শিম আলু দিয়ে রুই মাছ রান্না করতেছিলাম। আর এদিকে কিছু কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, কিছু আবার নতুন ধুতে হবে, কৌটো টোটো এখান থেকে যেগুলো মানে খালি আছে আর কি, কিছু ধুয়ে নেব, আর কিছু এমনিতেই ন্যাকড়া ভিজিয়ে তারপর হচ্ছে গিয়ে মুছে নিচ্ছিলাম। তো আবার উনিও আমাকে একটু সাহায্য করতেছিলেন। তো আমি একা একা কাজ করতেছি সেটা তো কেবল দেখাচ্ছি, উনি যে কাজ করতেছে সেটা তো একটু দেখাতে হবে, তার জন্য আবার এই যে আপনাদেরকেও দেখাচ্ছি। উনিও কিন্তু আমার হাতে হাতে কৌটোগুলো মুছে দিচ্ছিলেন, কারণ আজানের টাইম কিন্তু হয়ে গিয়েছে, উনিও গোসল করবেন, তারপরে সবার এক এক করে গোসল করতে হবে, আর এখন তো গরম পানি তো লাগেই, তো তার জন্য তো উনি বলতেছে দাও আমি একটু মুছে দিই। তো এটা তো হয়ে গেল। আর এই যে ছোটো কৌটোগুলো কিন্তু আমি নিচে সেলফে রেখে দিয়েছি। যখন আমার এই কিচেন র্যাকটা ছিল না তখনও কিন্তু এই জিনিসপত্রগুলো আসলে রাখা যেত, এখন হয়েছে, এখনও দেখেন কোনো কিছু আর খালি নাই। আর এই যে দেখেন চক দিয়ে কিন্তু আঁকা আঁকি আছেই। আর এখানে কিন্তু তেলের মানে গ্যালনগুলো, তারপর হচ্ছে গিয়ে পোলাও চাল, গুড়, নুডলস, এসব জিনিসপত্র এগুলোই কিন্তু থেকে গিয়েছে। আর এটার মধ্যে একটা কোটোর মধ্যে তিল ছিল, সাদা তিল, কেমন যেন একটু মানে দলা পাকিয়ে যাচ্ছিলো, তো ঢেলে নিলাম। আর ওই কৌটাটা ধুয়ে দেবো। আর এদিকে একবারে সব শেষে নিচের তাকটাও একটু মুছে নিচ্ছি। আর এই বোতলগুলোর মধ্যে তো মেথি, তারপরে আজওয়াইন, তারপর হচ্ছে গিয়ে শাহি জিরা, এই বিভিন্ন জিনিসপত্র এগুলোর মধ্যে রেখে দিয়েছি। এই কাঁচের বোতলগুলো অবশ্যই যে আমরা হট সসগুলো আনি না, সেই হট সসের বোতলগুলো তো খালি হয়ে যাওয়ার পর আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখে দিয়েছি। আর বিভিন্ন জিনিস এটার মধ্যে রাখি, আর লেবেলও লাগিয়ে রেখে দিয়েছি কোনটার মধ্যে কী আছে আর কি। আর এটার মধ্যে তো সসই আছে, হট সস, আর এটা কিন্তু এখনও খুলি নাই, ইনটেক। আর এই ধরনের বোতলগুলো কিন্তু ইউজ করতে আমার কাছে ভালোই লাগে। তো এগুলো কিন্তু আসলে ফেলে না দিয়ে শুকিয়ে টুকিয়ে ধুয়ে টুয়ে রেখে আবার ব্যবহার করা যায়, রিইউজ করা যায়। তো এখানে শাহি জিরা, রাঁধুনি, তারপরে মেথি, আজওয়াইন এগুলো রেখে দিয়েছি। তারপর হচ্ছে গিয়ে বিম লিকুইড, তারপর তারপরে হচ্ছে গিয়ে বিট লবণের যে কৌটো, ওইগুলো আসলে সবগুলোই কিন্তু কোনটা রেখে কোনটা আবার সরাই, সবগুলো কিন্তু কাজে লাগার মতো, সেগুলো সবগুলোই কিন্তু দরকারি জিনিসপত্র। তো এই তো এখানে আবার বিভিন্ন ধরনের মশলা, এগুলো সবই হচ্ছে গিয়ে কফির জার, তো এগুলো কিন্তু ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর কাছের জারের মধ্যে রাখলে তো জিনিসপত্র ভালোই থাকে। আর তারপরে সব শেষে আমি যে মানে রান্নাঘরে কিচেন কাউন্টারের উপরে যে র্যাকটা সেটা গুছিয়ে নেব। আর এদিকে তরকারিটা রান্না হয়ে গিয়েছে, উপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নিয়ে গেলেই হয়ে যাবে। আর যে বাকি কৌটা টোটা আছে মানে ধুতে হবে সেগুলো ভিজিয়ে রেখে দিচ্ছি, পরে করে নেব অফ ক্যামেরায়। তারপরে আমি এই র্যাকটাও গুছিয়ে নিলাম। আর এখানে এক তাকে রেখেছি আমি চায়ের যত সরঞ্জাম আছে সবগুলি রেখে দিয়েছি। তো লং এলাচও আছে, তুলসী পাতা আছে, তারপরে চা পাতা, চিনি, আর হচ্ছে গিয়ে দার্জিলিং টি, সব কিছুই এটার মধ্যে। তারপরে অবশ্য কোনার মধ্যে এই যে সয়া সস, ভিনেগার আর হচ্ছে গিয়ে হাতা খুন্তিগুলো সেগুলো রেখে দিয়েছি। আর এই পাশে লবণ আর একটা মশলার বক্স, তবে সেটা খালি আছে। আর নিচে সব শেষে নিচে হচ্ছে সসের বোতল রেখে দিয়েছি। আর কোকো পাউডারের একটা বক্স আছে। আর এই ট্রেটার মধ্যে এটা আমার পুরানো একটা ট্রে, এটা পরিষ্কার করে ধুয়ে একটা টিস্যু দিয়ে আমি তেলের জারগুলো রাখি, কারণ তেলের তেল ঢালতে গেলে কিন্তু একটু তেল কিন্তু ঘেমে থাকে আর কি, পড়ে যায়, নিচের মধ্যে লেগে যায়। তখন এই টিস্যুর মধ্যে রেখে দিলে আর অন্য কোনো জায়গায় আবার লাগে না আর কি পরে ব্যবহার করতে। তারপরে এই যে আমার রান্নাঘরটা কিন্তু গুছানো হয়ে গিয়েছে। তো দুই চুলায় কিন্তু পানি দেওয়া, একটা খাবার পানি আর একটা গোসলের পানি। আর রান্নাঘরটা এই যে এভাবে গুছিয়ে নিলাম। কেমন হলো জানাবেন আমার রান্নাঘরটা। তো মেয়েদের কিন্তু সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে গিয়ে রান্নাঘর। তবে সব মেয়েদের না, যে যারা সংসারটাকে ভালোবাসে, রান্না করতে ভালোবাসে, ঠিক তাদের। তা আমি তো যতটুকু আমার সামর্থ্যের মধ্যে ছিল ততটুকু দিয়ে আমার রান্নাঘরটাকে আমি এভাবে গুছিয়ে নিয়েছি। তো এই হচ্ছে গিয়ে আমার ভাড়া বাসায় ছোট্ট রান্নাঘরের ট্যুরও বলতে পারেন, বা রান্নাঘরটা কীভাবে গুছিয়ে নিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে, আমার কাছে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও চলে আসব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই কিন্তু ভালোই থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।